খালি ঘরে ঢুকতেই সুমাইয়া দিল এক লাফ। সে বিশ্বাসই করতে পারতাছে না সে কি দেখলো। সে বলতেছে, ওরে বাবা, এটা কিভাবে সম্ভব? সে বাড়ির এইদিকে ওইদিকে তাকিয়ে ভালোভাবে দেখতেছে যে এই জিনিসটা আমি ছাড়া অন্য কেউ দেখছে কিনা। সে তো হতভম্ব, হায় হায়, এটা আমি কি দেখলাম, এইরকম বড় জিনিস, এটা হয় নাকি আবার? সে এখন কৌতূহলবশত বাড়ির সব দিকে তাকাচ্ছে যে সে আর তার চাচাতো ভাই ছাড়া অন্য কেউ আছে কিনা বাড়িতে। সে এখন হল রুমে দেখলো কেউ নাই। সে এক পা দুই পা করে অন্য রুমগুলো দেখতেছে। এখন সে এখানে এসে দেখলো যে না, এই রুমের ভিতরে কেউ নাই। সে এখন মনে মনে অনেক খুশি, যাক ভালোই লাগলো, তার মানে আমি আর আমার চাচাতো ভাই ছাড়া বাড়িতে কেউ নাই। সে এখন আবার এদিকে আসলো, এসে এই রুমে দেখলে এখানে কেউ নেই। সে এখন খুশিতে বাকবাকুম, যাক এটাই তো আমি চেয়েছিলাম। ওয়াশরুমের দিকে তাকালো, এদিকেও কেউ নাই। আবার পাকঘরে এখন আসলো, দেখলো যে পাকঘরে কেউ নাই। সে এখন অনেক খুশি, যাক তার মানে আমি আর আমার চাচাতো ভাই ছাড়া কেউ নাই। আজকে আমার চাচাতো ভাইকে আমি এমন সারপ্রাইজ দেব, আমার চাচাতো ভাই কল্পনাও করতে পারবে না যে আমি কত বড় হয়ে গিয়েছি, আমি মোবাইলে কত কিছু শিখেছি এবং বন্ধু বান্ধবের কাছ থেকে কত কিছু শিখেছি। আজকে আমি তাকে বোঝাবো। সে সবসময় আমাকে ছোট বলে, কিন্তু আমি তো অনেক বড় হয়ে গিয়েছি। আজকে আমি আমার চাচাতো ভাইকে সারপ্রাইজ দেবো। যেই বলা সেই কাজ, সে আর দেরি না করে খুব দ্রুত এসে তার চাচাতো ভাইয়ের পাশে বসলো এবং সে ভালোভাবে সেই জিনিসটা এতক্ষণ যে দরজার পাশ থেকে দেখেছে, এখন সেই জিনিসটা কাছাকাছি এসে দেখার চেষ্টা করলো। এখন কি করবো ভেবে পাচ্ছে না। তার চাচাতো ভাই তো প্রচুর ঘুম, আর তার চাচাতো ভাই জানেই না যে তার ঘরের ভিতরে এসে গেছে তার এই চাচাতো বোন। এখন সে এদিকে ওদিকে তাকাচ্ছে এবং সাহস করে ধরবে ধরবে ভাব, কিন্তু তার চাচাতো ভাইকে ধরতে পারতেছে না। কিন্তু সে নাছর বান্দা, ধরেই ছাড়বে। আর এদিকে চাচাতো ভাই জানেই না যে তার চাচাতো বোন এত বড় হয়ে গিয়েছে। এখন সে কি করবে, এখন অপেক্ষা করতেছে কখন আবার ঘুমিয়ে যায়, কারণ তার কথা হচ্ছে তাকে সারপ্রাইজ দেবে। আর যদি জাগনা অবস্থা সারপ্রাইজ দেয় তাহলে তো হবে না। যেই বুকে হাত পড়ার সাথ সাথ তার চাচাতো ভাই বুঝতে পেরেছে যে তার বুকে অন্য কেউ হাত দিয়েছে। কি ব্যাপার, তুমি এই জায়গায়? হ্যাঁ দুলা, হ্যাঁ চাচাতো ভাই, আমি এই জায়গায়। আমি এসে দেখি তোমার দরের দরজা খোলা, আর আমি যে একটা জিনিস দেখছি, যেটা যে জিনিসটা আমি মোবাইলে দেখি, বন্ধু বান্ধবের কাছ থেকে শুনি, সেই জিনিসটা আমি দেখতে পারছি, তো এর লেগে আমার খুব ভালো লাগতেছে। সমস্যা নাই, মোবাইলে যা করছে আমরা তাই করবো, আর বাড়িতে কেউ নাই। এই কথা শোনার সাথে সাথে তার স্বাস্থ্য ভাই তাকে একটা ঝাড়ি দিছে, সি আমি কল্পনা করতে পারিনি তুই এত ছোট মানুষ, তুই কিভাবে এত বড় হয়ে গেলি, মোবাইলে আজে বাজে ভিডিও দেখিস তাই না, আর ওই বাজে বন্ধুদের সাথে মিশিস, হ্যাঁ দাঁড়া, চাচাকে বলে তোর মোবাইলটা আমি একদম নেওয়ার ব্যবস্থা করব, আর তুই যেন স্কুলে তোর বাজে বন্ধুদের সাথে মিশতে না পারিস এই জন্য তোর স্কুলের টিচারকে আমি বলে দেবো। আর এই রুম থেকে বের হ, অনেক বড় হয়ে গেছিস না, কল্পনা করতে পারিনি তুই আমার হাঁটুর বয়সী, আর অথচ তুই সে সি সি দাঁড়া, চাচা চাচিকে বলে তোর একটা বিয়ার ব্যবস্থা করবো আমি এই বয়সে। এই কথা বলে সে এখান থেকে চলে গেল। আর এখন সে এসে সোফার মধ্যে বসে চিন্তা করতেছে, হায় হায়, এটা আমি মস্ত বড় ভুল করেছি, আমার স্বাস্থ্য বাড়িতে সবকিছু আমার বাবা মাকে বলে দিবে, তাহলে তোমার লেখাপড়া বন্ধ, আমি আর জীবনে এই ধরনের কাজ করব না। এরপরে স্বাস্থ্য ভাইয়ের কাছে মাপ চাবো যেন কাউকে না বলে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।